Hello friends, welcome back to my channel Advocate Online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নতুন আমার এই চ্যানেলে ছাড়া ভিডিওগুলো যারা দেখবেন তাদের একটুখানি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন, রাজ্যের সরকারি হোস্টেলে কর্মখালি, সুযোগ পেলে প্রতি মাসে 15,000 টাকা করে আপনারা পাবেন। West Bengal gov published notice, আপনাদের hostel recruitment জব ছাড়া হয়েছে। তো West Bengal government publish notice unemployed. তো আপনাদের সম্পূর্ণ টেবিলটা আপনাদেরকে দেখিয়ে দিই যে পদের নাম সমূহ আলোচনা করা হবে এবং নিয়োগের স্থান কোনখান থেকে আপনারা নিয়োগটা করবেন, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া। তো পদের নামসমূহ বিস্তারিত তথ্য দেখব এবং সম্পূর্ণ অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো পদের নাম এখানে বলা হয়েছে কি যে superintendent পদে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিচ্ছি, superintendent পদে নিয়োগ করা হবে। এবং নিয়োগের স্থান কাকে বলা হচ্ছে, কোথায় হচ্ছে, যে রাজ্যের অনগ্রসর ও আদিবাসী উন্নয়ন দপ্তরে এই সুযোগ দেওয়া হবে। বয়সসীমা আপনাদের জন্য যেটা চাওয়া হয়েছে যে সর্বনিম্ন 21 বছর এবং সর্বাধিক 40 বছর বয়স পর্যন্ত নির্ধারণ করা হয়েছে এবং বয়স গণনা করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। এবং অবশ্যই সংরক্ষিত প্রার্থীদের জন্য নিয়ম অনুযায়ী যে ছাড়পত্র দেওয়া থাকে, এজ রিল্যাক্সেশন আপনারা যেটা জানেন, সেটা অবশ্যই 3 বছর আবার 5 বছরের ছাড়টা পেয়ে যাচ্ছেন এবং মাসিক বেতন আপনাদের 15,000 টাকা করে দেয়া হবে। recruitment নিচ্ছে কারা? recruitment নিচ্ছে আমি বারবার বলে দিই যে ডিস্ট্রিক্ট ব্যাকওয়ার্ড ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে recruitment টা নেওয়া হচ্ছে। Post name superintendent, age relaxation 21 to 40, qualification any graduate. তো কোয়ালিফিকেশান কেমন বলা হয়েছে, এনি গ্রাজুয়েট। আর অ্যাপ্লিকেশান মোড অনলাইনে করতে হবে এবং recruitment প্রসেস কি, রাইটিং অ্যান্ড ইন্টারভিউ, অর্থাৎ লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের লিখিত recruitment টা নেওয়া হবে। আবেদন পদ্ধতি করতে হলে প্রথমে আবেদনের লিঙ্কে ক্লিক করবেন। আমি ডেসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটা দিয়ে দেবো। সম্পূর্ণ তথ্য আপনারা নির্ভুলভাবে পূরণ করবেন এবং আমি লিঙ্কটা খুলে একবার অবশ্যই দেখিয়ে দেবো। আমি ফর্ম ফিল আপে ইন্টারেস্টেড না, যেহেতু আমি ফর্ম ফিল আপ করবো না, কিন্তু আপনাদের ফ্রন্ট পেজ ফর্ম ফিল আপের আমি যাবতীয় ডিটেলসটা বলে দেবো। তো একটুখানি ভিডিওটা দেখুন।
এরপর সমস্ত জরুরি তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। তারপর পূরণ হয়ে গেলে সমস্ত ডকুমেন্টস আপনাদের কাছে চাওয়া হয়েছে সেগুলো আপলোড করার পরে অবশ্যই আবেদন করার পরে অবশ্যই অফিসিয়ালি নোটিশটি আপনাদেরকে জেনে নিতে হবে কী কী করা হয়েছে এবং সর্বশেষে ফাইনাল সাবমিট করে দিতে হবে। এবং বিস্তারিত জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, আর একটা সর্বশেষ ডেট না বললেই নয় যে আবেদন প্রক্রিয়া চলবে 17/4/2025, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস পর্যন্ত আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। আপনাদের সামনে অঢেল টাইম আছে, অর্থাৎ বেশি তাড়াহুড়ো না করে আপনারা অবশ্যই এটি ফিল আপ করতে পারবেন। চলুন আমরা অফিসিয়াল ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশান ফর্মে চলে গিয়ে আমরা ডিটেলসটা দেখে নিই। অফিসিয়াল নোটিফিকেশানে চলে আসলে এমন একটা ইন্টারফেস চলে আসবে, Office of District Magistrate, Backward Class Welfare and Tribal Development Section, North 24 Pargana থেকে। Application form for recruitment of superintendent, ঠিক আছে। এবার এখানে আছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ফর্মের যাবতীয় তথ্য এবং অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম সেকেন্ড আর প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট। তো আমরা দেরি না করে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মে গিয়ে ক্লিকটা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো পোস্ট আপনাদের ফার্স্টে ওখানে দেয়াই আছে, পোস্ট superintendent পদের জন্য। আপনাদের নাম আপনারা ক্যাপিটাল লেটারে অবশ্যই লিখবেন, আপনাদের ফাদার নাম অবশ্যই লিখবেন, ক্যাটেগরি আপনারা এসসি, এসটি, জেন্ডার মহিলা না পুরুষ সেটা দেখবেন, ন্যাশনালিটি আপনারা যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তো অবশ্যই সেখানে টিক মার্ক করবেন, এবং পার্সন উইথ ডিসেবিলিটি যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা কোনো রকম ডিসেবিলিটি সম্পন্ন লোক হয়ে থাকেন তবেই ওখানে টিকটা মার্ক করবেন। তারপরের কলমে দেওয়া আছে ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ বার্থ লিখতে হবে মোবাইল নম্বরের জায়গায় এবং email address, communication address, permanent address, প্রত্যেকটা ঘর সম্পূর্ণ করে village, town, post office, police station, district pin ইত্যাদি ইত্যাদি দেবেন। নেক্সট আসছে এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে আছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশান, আপনাদের বোর্ডের নাম, আপনারা কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন, স্ট্রিম অফ সাবজেক্ট, সাবজেক্ট কী কী ছিল, কত মার্ক পেয়েছেন এবং কত ইয়ারে আপনারা পাসটা করেছেন, ইয়ার অফ পাসিং অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সেম একইভাবে হায়ার সেকেন্ডারি এবং গ্র্যাজুয়েশন সব কিছু করার পরে আপলোড পিকচার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপলোড পিকচার করার জন্য image size 20 to 50 KB JPG image। এই ইমেজ, এই সমস্ত আপলোড পিকচার বা upload signature, upload age proof, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট, আপলোড এজ প্রুফ দেওয়া লাগছে, qualification improve marksheet or certificate, আর থাকছে লাস্টে caste certificate, upload caste certificate ইত্যাদি। আর লাস্টে ডিক্লারেশনে ক্লিক করে দিয়ে সিকিউরিটি কোড আপনারা মারবেন নিচে, মারার পরে সাবমিট করে দিলে আপনাদের সামনে ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ হয়ে যাবে। তো আপনাদের এই ইমেজ সংক্রান্ত যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যে জেপিজি করতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, অবশ্যই কোনো প্রবলেম হবে না, যদি কিনা হয়ে থাকে তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে এই সম্পর্কিত, তো আপনারা সেটা অনলাইনে ইমেজ কনভার্ট করতে পারবেন, সেটা একবার হলেও একটুখানি দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো তথ্য অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো, বা আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করার চেষ্টা করব। তো এই ছিল আজকে চাকরি সংক্রান্ত ভিডিও। অবশ্যই বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবেন, যাতে করে নতুন নতুন চাকরি সংক্রান্ত ভিডিও সবার আগে সবার প্রথম আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আপনাদের কাছে সঙ্গে সঙ্গে সেই জিনিসটা পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।